ক্রিকেটে বাংলাদেশ পাকিস্তান যেন ভাই ভাই, এই কথাটার প্রমাণ যেন আবারও দিল পাকিস্তান। সাউথ আফ্রিকার বিপক্ষে চলমান টেস্টে 150 রানে 4 উইকেট হারানোর পরেও তাদের ইনিংসটা ভরসাজনক অবস্থায় ছিল, কিন্তু আশ্চর্যভাবে মাত্র 17 রান যোগ করতেই অর্থাৎ 167 রানে গুটিয়ে যায় বাকি 6 উইকেট। এমন লজ্জাজনক ব্যাটিং ধস একেবারেই বাংলাদেশের ক্রিকেটের মতো, যেন দুই দলই একে অপরের প্রতিবিম্ব। আসলে ক্রিকেটে হঠাৎ ধস নামা, মানসিক ভেঙে পড়া কিংবা নিজেরাই নিজেদের কবর খোঁড়া, এই প্রবণতা দুই দলের মধ্যেই দেখা যায় বারবার। পাকিস্তানের এই ধসের সঙ্গে বাংলাদেশের এক ভয়ানক উদাহরণ জুড়ে দেয়া যায়। 2025 সালের জুলাই মাসে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের প্রথম ওয়ানডেতে একসময় দলের স্কোর ছিল 100 রানে 1 উইকেট। তখনও মনে হচ্ছিল 250 থেকে 260 রানের ইনিংস গড়া সম্ভব, কিন্তু পরের কয়েক ওভারেই ঘটে যায় মহাধস। মাত্র 5 রান যোগ করতেই হারায় টানা 7 উইকেট। মুহূর্তের মধ্যে 100 রানে 1 উইকেট থেকে স্কোরবোর্ডে লেখা হয়ে যায় 105 8 উইকেট। এমন পতনে হতবাক ক্রিকেট বিশ্ব। শ্রীলঙ্কার স্পিনারদের ঘূর্ণিতে হারিয়ে যায় বাংলাদেশের ব্যাটসম্যানদের আত্মবিশ্বাস। কেউই বুঝে উঠতে পারেনি কখন কিভাবে ম্যাচটা হাতছাড়া হয়ে গেল। ঠিক পাকিস্তানের মতোই একসময় ভালো অবস্থানে থেকেও একের পর এক ভুল সিদ্ধান্তে চাপের কাছে আত্মসমর্পণ করেই ধসে পড়ে পুরো ব্যাটিং লাইন আপ। ক্রিকেটের এই মানসিকতা, পরিকল্পনার অভাব, বিকল্প কৌশল না থাকা দুই দেশের চিরচেনা সমস্যা। মাঝে মধ্যে দুর্দান্ত সূচনা করে, কিন্তু টপ অর্ডারে ভরসা হারালে আর কেউ ম্যাচটা টেনে নিতে পারে না। ফলে একসময় পাকিস্তান যেমন সাউথ আফ্রিকার বিপক্ষে 150 রানে 4 উইকেট থেকে 167 রানে অল আউট হয়ে যায়, বাংলাদেশও ঠিক তেমনই 100 রানে 1 উইকেট থেকে 105 রানে 8 উইকেট হয়ে নিজেদের ব্যাটিং ইনিংসের ছাই ছড়িয়ে দেয়। এই দুই দলের ব্যর্থতা যেন এক দেহে দুই আত্মা, একই গল্প, শুধু জার্সির রংটা আলাদা। তাই ক্রিকেট প্রেমীরা মজার ছলেই বলেন, মাঠের পারফরমেন্সের দিক থেকে বাংলাদেশ পাকিস্তান সত্যি ভাই ভাই। যে উত্তেজনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে প্রতিনিয়ত, হয় ট্রল, সমালোচনা। তবে দুই দলের এই বেহাল দশা কবে কাটিয়ে উঠবে এই দুই দল, কবে শান্ত মস্তিষ্কে ক্রিকেট খেলা দেখতে বসতে পারবে দুই দলের সমর্থকরা, সেটাই যেন এখন বড় প্রশ্ন। কে এম রাফিন, খেলার পাতা।